আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছিল পার থার্টি লাইট, যারা দোকানের জন্য ইন্টেরিয়রের জন্য নিচ্ছেন। এই যে এগুলো হচ্ছিল ফোকাস লাইট, এগুলোর দাম আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত সাতশো পঞ্চাশ টাকা। এগুলো আছে হচ্ছিল, এটা তিরিশ ওয়াট আছে, এটার দাম পড়বে হচ্ছিল সাতশো পঞ্চাশ। এটার বিশ ওয়াটের দাম পড়বে হচ্ছিল ছয়শো পঞ্চাশ। এটা হলো দশ ওয়াটের দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এইগুলো হচ্ছে হলো যারা বাসা বাড়িতে ফোর কালার লাইট লাগায় ওগুলো। এটা হচ্ছে হলো পার থার্টি, এটি সাত সাতশো পঞ্চাশ টাকা। এগুলো যেই কালার নেন, সাদা গোল্ডেন সাতশো পঞ্চাশ, যদি ব্লু নেন বা এটার ব্লু কালার হয়, সাদা ব্লু যদি নেন তাহলে পড়বে আটশো পঞ্চাশ টাকা। এরপরে আছে যে দশ ওয়াটের মেটাল লাইট, এরপরে পঞ্চাশ ওয়াটের মেটাল লাইট, একশো ওয়াট মেটাল লাইট, দুইশো ওয়াট মেটাল লাইট। আমাদের কাছে বিভিন্ন ওয়ার্ডের মেটাল লাইটগুলো হবে। আপনারা যারা মাছের গের করেন, যারা ডেকোরেশনের কাজ করেন, সরি যারা ইন্টেরিয়ালের কাজ করেন, তাদেরও প্রয়োজন আছে এই যে ইয়ে লাইটগুলো। এটা হলো মেটাল হেলাইট, এগুলোর দাম হচ্ছে হলো আপনি যদি পঞ্চাশ ওয়াট নেন তাহলে দাম পড়বে হচ্ছে হলো বারোশো টাকা। আর যদি একশো ওয়াট নেন তাহলে এক্ষেত্রে দাম পড়বে আঠারোশো টাকা। আর যদি দুইশো ওয়াট নেন তাহলে দাম পড়বে হলো ছত্রিশশো টাকা। এছাড়া আমাদের কাছে ইলেকট্রিক এই যে গ্যাং সুইচ আছে, বিভিন্ন ডিজাইনের গ্যাং সুইচ, আপনারা লিস্ট পাঠাবেন, পাঠাইলে পছন্দ করে আগে মডেলটা পছন্দ করবেন, মডেল পছন্দ হওয়ার পরে আপনারা ডিজাইনটা আমার পাশে পাঠাবেন। পাঠানোর পরে আমি আপনাদেরকে রেট করে দেবো, ভাই এত টাকা, আপনি এস্টিমেট পাঠালে আমি বলবো এত টাকা হয়ে হয়ে গেছে ইনশাল্লাহ। এছাড়া আমাদের এই যে এগুলো আছে spotlight, চার ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, এক ইঞ্চি আছে, বিভিন্ন ডিজাইনের spotlight আছে আমাদের কাছে। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market, একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক, একশো পঞ্চাশ নম্বর দোকান, S M electric, gate number পাঁচ, পাঁচ নম্বর গেট দিয়ে উঠলে প্রথম দোকান, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকানটা। আবারও দেখা দিচ্ছে, এইগুলো হচ্ছে হলো তিন ইঞ্চি spotlight, তিন ইঞ্চি আছে, বিভিন্ন ডিজাইনের তিন ইঞ্চি spotlight আছে। অনেকে আছে বা ইন্টেরিয়াল এক এক মডেলের করেন ডিজাইন, কিন্তু আপনারা spotlight খোঁজেন, আমাদের মাধ্যমে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে হোম ডেলিভারি করে থাকি, স্টেড ফাস্ট কুরিয়ার, এরপরে হচ্ছিল পাঠাও সার্ভিস দিয়ে আমরা পাঠানো হয়, সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছিল সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে, একশো পঞ্চাশ নম্বর দোকান। এগুলো হচ্ছে গার্ডেন হেডলাইট, এই যে হোল্ডার আছে। একটা বাসা বাড়ি সাজাতে হলে যাবতীয় যা দরকার আমাদের কাছে সকল ধরনের পণ্যগুলো আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে এগুলো লাইটগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছিল গার্ডেন লাইট, spotlight. আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানাটা হচ্ছিল সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে, একশো পঞ্চাশ নম্বর দোকান। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।